সন্ধির শর্ত বিচার করছেন না আপনি। সসম্মানে সীতাকে ফিরিয়ে দেব।
তাতে ক্ষতির কি আছে পুত্র আমার?
ক্ষতি, ক্ষতি, ক্ষতি। আকাশে উত্থিত রাবণের নিশান ধরিত্রীর ধুলোয় মিশে যাবে। ত্রিভুবন আমার নামে ছিছি করে বলবে, ত্রিভুবন বিজয়ী রাবণ সেই থুতু চেটে নিয়েছে। খুব অহংকার নিয়ে সিংহ হয়ে সীতাকে হরণ করেছিল, আর শিয়ালের মতো ভীত হয়ে তাকে ফিরিয়ে দিয়েছে। এই প্রস্তাবকে মেনে নেওয়াই আমার পক্ষে পরাজয়।
পুত্র, তুমি এই সত্য থেকে মুখ ফিরিয়ে বসে আছো যে সারা লোক রামের সাথে আছে। দেবতা, নাগ, গন্ধর্ব, ঋষিমুনি, এমনকি সেই ব্রহ্মা আর শিব শঙ্কর যার বরদানের জন্য তুমি অভিমান করছো, তারাও তোমার কাজকে অধর্ম মনে করে রামের বিজয় কামনা করছেন। তুমি দিগ্বিজয়ী, কিন্তু দিক দিগন্তেই তোমার হিত চাইবার মতো কেউ নেই লঙ্কেশ। বৎস, ভগবান ব্রহ্মা দেব আর দানব এই দুই পক্ষই বানিয়েছেন। দেবতাদের পক্ষ হল ধর্ম আর দানবের পক্ষ হল অধর্ম, কিন্তু শেষে বিজয় ধর্মেরই হয়। ওদিকে দেবতা আর ঋষিদের ধর্ম ওনাদের পক্ষকে বৃদ্ধি করছেন। যদি এই যুদ্ধ হয় তাহলে বিজয় ওনাদেরই হবে।
এই তুচ্ছ মানব আর বানরদের জয় হবে? দাদা মশাই, আপনার এই মতিভ্রম হলো কি করে?
যাদের তুচ্ছ বানর ভাবছ, ওদের মধ্যে কত দেবতার গুপ্ত অংশ রয়েছে এটা তুমি জানো না। ওনার সেনাদের মধ্যে যে তার জ্যোতির্মুখ ভগবান সূর্যের পুত্র, হেমকূট বরুণের পুত্র, নল বিশ্বকর্মার পুত্র, আর মহাপরাক্রমী দুর্ধর বসুর পুত্র, নীল অগ্নির পুত্র। রাজকুমার অঙ্গদ, যিনি আজকে রাজদরবারে এসেছিলেন, উনি দেবরাজ ইন্দ্রের নাতি। বৃক্ষরাজ জাম্বুবান, যাকে আপনি বৃদ্ধ মনে করছেন, উনি ব্রহ্মার পুত্র। খুবই শান্ত দেখতে, কিন্তু ওনার আঘাত খুবই অসহনীয়। উনি দেব অসুর সংগ্রামে ইন্দ্রকে খুব সাহায্য করেছিলেন। অমৃত মন্থনের সময়ও উনি উপস্থিত ছিলেন। লঙ্কেশ, এদের মধ্যে প্রত্যেকে একাই লঙ্কার বিনাশ করতে পারে। বীরত্বের মধ্যে বুদ্ধির অঙ্কুশ থাকা আবশ্যক। এই জন্য কখনো কখনো যুদ্ধ না করাই অধিক বুদ্ধিমানের কাজ।
রাজন, এর থেকে ভালো সুযোগ আর আসবে না। সন্ধির প্রস্তাব শত্রুর পক্ষ থেকে এসেছে। এই সময় আপনার মাথাও উঁচু আছে।
আপনি এর অন্য রূপটা দেখতে পাচ্ছেন না দাদামশাই। আমাদের শক্তিতে ভয় ভীত হয়ে শত্রু সন্ধির হাত বাড়িয়ে দিয়েছে। এটাই আমাদের জয়ের প্রথম লক্ষণ। যান, নিশ্চিন্ত হয়ে নিজের ঘরে বিশ্রাম করুন। রাজনীতি আর রণনীতিতে মাথা ঘামানোর বয়স আর আপনার নেই।
আচ্ছা, হো তবিয়তা বলিয়েসি।
দানব রাজময়, হে ধর্মপিতা, রাবণের সশ্রদ্ধ প্রণাম গ্রহণ করুন।
চিরজীবী হও, যশস্বী হও তাত।
আমি আপনার কাছে কৃতজ্ঞ দানবরাজ। আমি কেন, লঙ্কার আবাল বৃদ্ধ বনিতা আপনার ক্ষমতাকে প্রণাম জানান। একজন জঙ্গলি উদ্ধত বানর সংসারের সর্বোত্তম লঙ্কাকে ধ্বংস করেছিল। আপনি লঙ্কাকে আগের মতো সুসজ্জিত করেছেন, যেন আগুনের শিখায় তপ্ত হয়ে সোনার লঙ্কা আরো চমকিত হয়েছে।
লঙ্কার এই চমক যুগ যুগ ধরে যেন অমর থাকে, এই চিন্তার বশবর্তী হয়ে আমি আপনার কাছে এসেছি রাক্ষস রাজ।
লঙ্কার রাজা আপনার উপকার স্বীকার করে দানবরাজ, আপনি যা ইচ্ছা চাইতে পারেন।
এই সময় আমি দানবরাজ ময় নই, এক পুত্রীর পিতা, আপন জামাতার দ্বারে কিছু চাইতে এসেছে।
পুত্রীর পিতা কন্যাদান করে পুত্রীর দ্বারে কখনো কিছু চাইতে আসেন না, উনি সর্বদাই দেন। এটাই যুগ যুগান্তরের রীতি।